সকাল সকাল এক প্লেট মৌসম্বি লেবু কেটে নিলাম।
আজকের দিনটা শুরু করছি মুসম্বি লেবু খেয়ে। মুসম্বি বলে না মৌসম্বি বলে, যাই হোক মৌসম্বি তো বলছি, তো বলে দিও মৌসম্বি না মুসম্বি। তো এই লেবুটাই খাচ্ছি। এটা আর কোনো নাম আছে? আজকে অয়ন অফিসে যাবে, তাড়াতাড়ি করে লেবু খেয়ে নিচ্ছি, এরপর স্যান্ডউইচ বানাবো। আজকে স্যান্ডউইচ মেকারটাও বার করেছি, ওটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা হয়ে গেছে ভালো করে। আর আজকে আলু সেদ্ধ সকালবেলা বসিয়ে দিয়েছি, 6:30টার সময় উঠে আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, একটা আলু। আজকে স্যান্ডউইচে ভালো করে আলু সেদ্ধ মাখবো, সিম্পল নিরামিষই, মানে কোনো ডিম ঠিম দেবো না। আর একটু পেঁয়াজ দেবো, টমেটো দেবো, কর্ন দেবো, এগুলো দিয়ে মাখবো। এখন বাজে 8:30, তাড়াতাড়ি করে যাব, গিয়ে আগেই স্যান্ডউইচের ব্যবস্থা করে নিতে হবে। 9টা 9:30টার মধ্যে অয়ন খাবে।
তোমাদেরকে তো বললামই সকালবেলা আজকে ঘুম থেকে উঠিও নি, তখন 6:30 বাজে, তখনই আলুটা সেদ্ধ বসিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তো দেখো একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তোমাদের অনেক দিন ধরে বলছিলাম আলু সেদ্ধ দিয়ে স্যান্ডউইচ খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না। তো আজকে একদম প্রপার স্যান্ডউইচ বলতে পারো। এরপর ইচ্ছা আছে মাশরুম স্যান্ডউইচও খাবো। আমাদের বাড়িতে মাশরুম খুব একটা আনা হয় না। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি এক এক করে মেয়োনিজ অ্যাড করেছি, পাস্তা সস অ্যাড করেছি, এবার চিজটাও দিয়ে দেবো। দুখানা চিজ কিউব দিয়ে দিয়েছি, তাতেই হয়ে গেছে। কর্নটাকেও একটুখানি জলে গরম করে নিয়েছি মাইক্রোওভেনের মধ্যে, এবার কর্নটাও অ্যাড করে দেবো। এটা স্পুন দিয়ে না মাখা যাচ্ছে না, এরপর আমি এটা হাত দিয়ে মাখবো। আর এর মধ্যে না একটু পাস্তা যে ওই যে হার্বস মিক্স আছে না, সেটাও কিন্তু একটু অ্যাড করেছি, গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। তো এই সব কিছু দিয়ে দেখো আমি ব্যাটারটা করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো বাটার অ্যাড করিনি, বাটারটা আমি শুধু মানে ব্রেডের উপরেই লাগাবো, ভিতরেও লাগাবো না ব্রেডের। তো বাটারটা একটু কম কমই নেব, কারণ এর মধ্যে অনেক কিছু আছে, মেয়োনিজ আছে, দেখতেই পেলে কত রকমের চাটনি, তারপর চিজ, এগুলো অ্যাড করে দিয়েছি। তো এই দেখো আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। আর ভিতরে কিন্তু একদম ভারভারকে দিয়ে দিয়েছি, পেঁয়াজ তো দিয়েইছি, একটু মনে হয় টমেটোও দিলাম, তাই না? মনে পড়ছে না এখন, তো মনে হলো একটুখানি টমেটো অ্যাড করেছি। টমেটো দিয়ে খেতে না খুব ভালো লাগে। আর এর মধ্যে যদি একটু capsicum, red bell pepper, yellow bell pepper add করা হয় না, তো হেভি খেতে লাগে এর সাথে। তো আমার ঘরে ওগুলো ছিল না, ক্যাপসিকাম থাকলে একটু ক্যাপসিকামও দিতাম বটে। তো এবার আমি স্যান্ডউইচ মেকারের মধ্যে এটা বসিয়ে দেবো। আর উপরে ব্রেডের উপরেও একটুখানি বাটার দিয়ে ভালো করে লাগিয়ে নেব বাটারটা। ভিতরে তো বাটার লাগাইনি বলেই দিলাম, উপরে দেখো এই যে এইভাবে বাটারটা লাগিয়ে নিচ্ছি। এবার স্যান্ডউইচ মেকারটা বন্ধ করে দেবো। আর ওটার মধ্যে যখনই গ্রিন লাইটটা জ্বলে উঠবে না, তখন মানে হচ্ছে ওটা হয়ে গেল।
তো এই দেখো এটা হয়ে গেছে একদম। আর দেখো কি সুন্দর এই যে দাগগুলো পড়েছে না, এগুলো খেতেই বেশি ভালো লাগে, তাই না বলো? স্যান্ডউইচের মধ্যে যেটা তুমি যদি ফ্রাইং প্যানের মধ্যে করো তাহলে কিন্তু এই দাগগুলো পড়ে না। তো আমি তো রেগুলার ফ্রাইং প্যানেই করি, তোমরা তো দেখেইছো। তো এইবার দেখছি যে আমরা রেগুলার স্যান্ডউইচটা খাচ্ছি, খেতে ভালোবাসছি, তার জন্যই আমি এবার এই স্যান্ডউইচ মেকারটা বের করে নিলাম। আবার দুটো দেখো বসিয়ে দিয়েছি, দুটো খেলেই কিন্তু একদম পেট ভরে যায়। তো চলো আগে এই দুটো নিয়ে অয়নের কাছে যাই।
চেক করে দেখা যাক। অসাম হয়েছে।
ভালো আছে?
বুঝলো, দাগ দাগ,
হ্যাঁ, আজকে স্যান্ডউইচ মেকারটা বার করেছি বলেই দেখো এই সুন্দর এই দাগগুলো এসছে।
ডোরা কাটা দাগ।
আগের দিন বলেছিলাম না স্যান্ডউইচ মেকার বার করবো আর আলু দিয়ে করবো, আজকে দেখো ঠিক করে এনেছি। দাঁড়াও আরও দুটো স্যান্ডউইচ হচ্ছে, নিয়ে আসি। তো এই দেখো আরও দুটো হচ্ছিল, করে নিয়ে চলে এলাম। সত্যি সকাল সকাল না হেভি লাগছে স্যান্ডউইচ বলো, আর এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় না খুব ভালো লাগে। স্যান্ডউইচ মেকারটাও বার হলো দেখো এতদিন বাদে। আজকে লেবু চা, একটু গরম মশলা, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে লেবু চা বানিয়ে এনেছি। অয়নের আর আমার দুজনেরই এখন ফেভারিট হয়ে গেছে স্যান্ডউইচ, সকালবেলা স্যান্ডউইচ। লেবু চাটা একদম ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমার আবার লেবু চায়ে খুব বেশি মিষ্টি ভালো লাগে না, একটু অল্প অল্প মিষ্টি ইয়ে খুব ভালো লাগছে। অয়ন চলে গেল অফিসে, আমি এসে বসলাম। দেখতে দেখতে কি সুন্দর পুজোর মাসও পড়ে গেল বলো। এবার সেপ্টেম্বর মাসে পুজো, সব কিছু খুব তাড়াতাড়ি মানে হয়ে যাবে। এই বছরটাও দেখো কিরকম তাড়াতাড়ি কেটে গেল, তাই না? অন্যবার না আমি দুর্গাপুজোর আগে বাড়ি ঘর সমস্ত কিছু একটু ক্লিন ক্লিন করি, মানে ডিপ ক্লিন যেটাকে বলে, আমি আর অয়ন দুজনে মিলেই করি। দেখো ফ্ল্যাট বাড়িতে না অত ক্লিন করার দরকার পড়ে না, মানে সব কিছুই খুব নিজে নিজের জায়গায় থাকে, এদিক ওদিক হয় না। কিন্তু তা সত্ত্বেও পর্দা টর্দাগুলো কেচে দিলাম, অন্যান্য অনেক কাজ থাকে। বেশ বছরে এই সময়টা দেখবে করতে খুব ইচ্ছা করে। আমাদের বছরে একবারই কিন্তু এই পর্দা টর্দাগুলো কাচা হয়, একবার, তাতেই মানে একদম সব কিছু একদম সুন্দর ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে থাকে, স্লাইডার বন্ধ থাকে। আর আমাদের এখানে তো পলিউশন খুবই কম এই দিকটাতে, সামনের দিকটাতে রোড সাইডটাতে খুব বেশি, কিন্তু এদিকটাতে এত গাছ থাকে, ইয়ে থাকে, পলিউশন মোটামুটি কমই থাকে। তো এবারে আর সেইটুকু কাজও নেই, কারণ 2 মাস আগে আমি ঘরটার সব রং করিয়ে নেওয়া হয়ে গেছে।
তখনই একেবারে নাড়াচাড়া করেছে বাড়িতে। তো এইবার আর কোনো কাজই সেরকম নেই। আর এখানকার লোকেরা জানো তো দিওয়ালির আগে সমস্ত বাড়ি ঘর সব কিছু ক্লিন করে। আমরা যেমন দুর্গাপুজোর আগে করি, এরা দিওয়ালির আগে করে। তো ওইগুলোই সমস্ত কিছু প্ল্যান করে নিচ্ছি যে কী কী কাজ বাকি রইলো, কী কী কাজ করতে হবে। আজকে ভাবছি টেবিল ক্লথটাও চেঞ্জ করে দেবো, ডাইনিং টেবিলের যে ইয়েটা ওটা আজকে চেঞ্জ করে দেবো। যত চাদর কিনেছিলাম সমস্ত কিছু কেচে দেওয়া হয়ে গেছে, পুজোর সময় নতুন চাদরও পাততে পারবো। তো সব কিছু একদম রেডি। আর খুব তাড়াতাড়ি তোমরা ঘুরতে যাওয়ার ব্লগও দেখতে পাবে, আমরা ঘুরতে যাব, প্ল্যান তো মোটামুটি একদম হয়ে রয়েছে, তো দেখতে পাবে, কিন্তু ওটা সারপ্রাইজ থাকবে, কবে যাচ্ছি কি যাচ্ছি কিছু জানাবো না। এখন বাজে 10:10, তো এখন বসে বসে এডিটিং করব। আজকে বিকেলে যে ব্লগটা পোস্ট হবে ইয়ে লাইফস্টাইল চ্যানেলে, মানে ব্লগই, সেটা এখন সমস্ত কিছু এডিটিং ফেডিটিং করে নিয়ে গুছিয়ে রাখবো। ব্যাস, এখন একটু শুয়ে বসে থাকবো। ঠিক 11:30 11:45টার সময় উঠে রান্না বান্না করবো। আজকে রান্নারও ঝামেলা নেই, ডাল রয়েছে, ভাত করে নেব। আর ইচ্ছা আছে দুপুরে একটু আলু পোস্ত রান্না করব। আজকে আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা এইগুলো রান্না করবো আজকে। চলো এখন এখানে সামনের ঘরে চলে যাই, সামনের ঘরে বসে বসে টিভিটা অন করে দেবো, দিয়ে এডিটিংটা করে নিই। টিভি দেখতে দেখতে একটু শুয়ে বসে এডিটিং করে ঠরে নিয়ে আর কি কি কমেন্ট এলো ওগুলো একটু চেক টেক করে নেবো। তারপর ঘর ঠর সব ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে, এই কাজগুলো করে ঠরে নিয়ে বা আগে রান্নাটা সেরে নেবো, তারপর ঘরের কাজটা সারবো, দেখি কোনটা কি করি। তারপর স্নান টান সেরে নেবো। অয়ন এসে পুজো করবে, আজকেও বলেছে তাড়াতাড়ি চলেও আসবে। আজকে আমি পুজো করতে পারবো না, আজকে অয়নকেই পুজো করতে হবে। তো এখন ফার্স্ট কাজ হচ্ছে টেবিল ক্লথটা চেঞ্জ করে দেবো, দিয়ে নতুন টেবিল ক্লথ আজকে পেতে দেবো। পুজোর মাস পড়ে গেছে, তো চলো আগে এটা চেঞ্জ করে নিই। আমার স্নান হয়ে গেছে, অয়নও বাড়িতে চলে এসছে। আর অয়ন এখন পুজো টুজো দেবে। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আগের দিন আমি আমাজনে না একটা কড়াই অর্ডার দিয়েছিলাম। তো আমাদের কিছু ওই যে ক্রেডিট কার্ডে কিছু কি যেন বলে পয়েন্ট পড়ে থাকে না ক্রেডিট কার্ড ইউজ করলে পরে, তো আমাদেরও কিছু পয়েন্ট পড়েছিল। তো আমাজনেও কিছুটা ছিল, ক্রোমাতেও কিছুটা ছিল। ক্রোমাতেও আমাদের ওই 2-2.5 হাজার টাকার মতন পয়েন্ট পড়েছিল। তো ওটা দিয়ে আমরা মাইক্রোওভেনটা কিনে নিয়েছি। আর তোমার আজকে আমাজনেও কিছু পয়েন্ট পড়েছিল 1,500 টাকার মতন। তো ভাবলাম কি কিনি, তো আমি একটা কড়াই কিনেছি ছোট্ট দেখে, খুব সুন্দর স্টিলের কড়াই। আমার স্টিলের কড়াই আগে ছিল, একদম নতুন কড়াই, কিন্তু ওটা আমি মাকে দিয়ে এসেছিলাম, নিয়ে গিয়েছিলাম মায়ের কাছে। আর তখন আমার স্টিলের কড়াই ইউজ করতে ভালো লাগতো না, তো আমার ননস্টিক ইউজ করতে বেশি ভালো লাগতো। তো মাকে দিয়ে এসেছি, মাই ওটা ইউজ করছে, মাও খুব খুশি। কিন্তু এই কড়াইটাও খুব ভালো হয়েছে। আমার একটা ছোট কড়াইয়ের খুব দরকার, আমাদের দুজনের জন্য না, একবেলা রান্না করি তো, একটু বড় কড়াইয়ের আমাদের কোনো প্রয়োজন পড়ে না। তো ভাবলাম এবার একটু স্টিলের কড়াই কিনে নিই। তো 20 লিটারের অর্ডার দিয়েছি। তো চলো খুলি আগে, দেখি কেমন, ঠিক আছে? আর যদি ঠিকঠাক আছে কিনা সমস্ত কিছু দেখি না, আমি তো এখন ওপেন করিনি, জাস্ট বক্সটা একটু খুলেছি, তারপর ভাবলাম না তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো চলো আগে শেয়ার করি, তারপর দেখছি। তো এই দেখো, এই যে এইটার কথাই বলছিলাম, এই কড়াইটাই কিনেছি, একদম ছোট্ট, কিন্তু বাবা মারাত্মক ভারী আছে গো। তো দেখো এই যে এই হচ্ছে কড়াইটা, চলো খুলি দেখি, নইলে তো আবার ফেরত দিতে হবে। আর যদি ঠিকঠাক থাকে না, এটাতেই আজকে রান্না করব আলু পোস্তটা। বাহ, দেখতে কিন্তু হেভি হয়েছে গো, ভীষণ সুন্দর দেখতে। আমি না এটা কত বলো তো লিটার, এটা হচ্ছে 20 সেন্টিমিটারটা আমি নিয়েছি, কারণ আমার বড় কড়াই তো লাগবে না, বড় কড়াই তো আমার সব আছে। এটা হচ্ছে 20 সেন্টিমিটার, তাতেই কি সুন্দর হয়েছে। ভাগ্যিস 22 সেন্টিমিটারটা আমি নিইনি। তো আমার একটু মানে ছোটই লাগতো, বড় আমার একদমই লাগবে না। আর এটা হচ্ছে লিডটা, এই যে, এই দেখো, এই যে কি সুন্দর হয়েছে গো, দারুণ হয়েছে, হেভি হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর ভীষণ ভারী, ওয়েটই আছে খুব। এটাতেই ভাবছি আজকে আলু পোস্ত রান্না করব। একটু ধুয়ে নি ভালো করে, মেজে ঘষে নি। এটার দাম নিয়েছে 2000 টাকা, এটার দাম নিয়েছে 2000 সামথিং। তো আমি তো বললামই আমাদের তো একটুখানি কুপন ছিল তোমার ওই সে আমাজনে, আমাদের তো 1500 টাকার মতন পড়েছিল। তো সেটা দিয়ে ক্রেডিট কার্ডের কুপন থাকে না, তো সেইটা দিয়েই আমি আর এটা কিনেছি। তো এটা সেদিনকে মিন্ত্রা থেকে পারচেস করেছি, বেশ ভালোই হয়েছে জানো। অন্যান্য টেবিল ক্লথগুলো না আমার বেশ বড় বড়, এটার সাইজটা একদম ঠিকঠাক হয়েছে। তো এই কাজটা হয়ে গেল। আর এটা জাস্ট স্প্রে, এটা দিয়ে জাস্ট ক্লিন করছিলাম বলে এখানে রয়েছে, এটা এক্ষুনি সরিয়ে দেবো।
নতুন কড়াই নিয়ে চলে এসেছি রান্না করতে। দেখবে যার যেটাতে কাজ, সেখানে যদি নতুনত্ব আসে না, তার কিন্তু ভীষণ আনন্দ হয়। তো আমাদের কাজ হচ্ছে ঘরের কাজ, আমরা হাউসওয়াইফ। তো আমার এরকম মানে নতুন নতুন ঘরের জিনিসপত্রে ভীষণ আনন্দ হয়। যত না আমি ড্রেস কিনে নিজের উপর খরচা করে আনন্দ পাই, তার চেয়েও বেশি আনন্দ পাই এই ধরনের ঘরের জিনিসপত্র কিনে। তো তোমরা কারা কারা আমার সাথে রিলেট করতে পারছো ব্যাপারটা বলো। তো আমি ফার্স্ট এটাতে বেগুনটা ভেজে নিচ্ছি। আমার কড়াইটা না পরীক্ষা করার খুব ইচ্ছে ছিল, কারণ স্টিলের কড়াইতে আমি একদম রান্না করতে পছন্দ করি না। স্টিলের কড়াই, লোহার কড়াই আমার একদম ভালো লাগে না। আমার ননস্টিকের কড়াই রান্না করতে খুব খুব ভালো লাগে। আমি অল্প তেলে রান্না করি, কিন্তু সত্যি বলছি, বিশ্বাস করো, আজকে যে কড়াইটা আমি নিয়েছি না, এটা একদম ননস্টিকের বাবা। এত সুন্দর বেগুনটা ভাজলাম আমি অত অল্প তেলে, তারপরও আমার কতটা তেল কড়াইয়ের মধ্যে রয়ে গেছে। আর একটুও মাজতে ঘষতেও আমার অসুবিধা হয়নি জানো, পুরো ননস্টিক, দারুণ লেগেছে আমার। দাম দিয়ে যখন তুমি কোনো জিনিস কিনবে না, প্রথমে না একটু মানে খুচখুচ করবে, এতটা টাকা দাম নিয়ে নিচ্ছে, কিন্তু যখন তুমি ওটা কিনে নেবে তখন তুমি এর আনন্দটা বুঝতে পারবে।
আমার কিন্তু স্টিলের কড়াই, লোহার কড়াই একদম পছন্দ নয়, মানে ছিলই না একদম। আগে স্টিলের কড়াইটা তো বললাম মাকে দিয়ে এসেছি, লোহার কড়াই আমার কাছে রয়েছে, কিন্তু আমি না লোহার কড়াইতে রান্না করলে কিরকম একটা গন্ধ গন্ধ পাই। তো এমনিতে লোহার কড়াইতে যখনই রান্না করবে না, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে গেলেই অন্য বাটিতে ট্রান্সফার করে দেওয়া ভালো, মানে তুলে রাখা ভালো খাবারটা, তাহলে আর গন্ধ হয় না। কিন্তু তবু আমি লোহার কড়াইতে খুব একটা মানে ইউজ করতে ভালো লাগে না আমার রান্না করতে। কিন্তু এবার আমি এই স্টিলের কড়াইটা কিনে না হেভি আনন্দ পেয়েছি। আমি তোমাদের এর নামও বলে দেবো, দামও বলে দেবো, আর লিঙ্কও দিয়ে দেবো। আমাজন থেকে নিয়েছি তো, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা কিনতে পারো। তো খুব ভালো লেগেছে, কারণ আমি তো অনেক ভাবছিলাম কি কিনবো কি কিনবো। একটা ব্র্যান্ড আছে না যে ইন্ডাস ভ্যালি, তো ওইটারও আমি কড়াই দেখলাম, তো এই কড়াইটা ওর থেকেও বেশি দাম নিল। তা আমি প্রথমে ভাবলাম যে ওই ব্র্যান্ডটা তো খুব ভালো, কিন্তু এই ব্র্যান্ডটা কীরকম হবে আমি বুঝে পাচ্ছিলাম না। কিন্তু এর শেপটা এত সুন্দর না, এই যে ইয়োকের মতন যে শেপটা, আমার ওটা খুব পছন্দ হয়েছে। তাহলে আমি নিয়ে নিই, যদি দেখি ভালো লাগছে না আমি তো ফেরত দিয়েই দেবো। আজকে যখন এসছে আমার খুব ভালো লেগেছে। তো এটার নামটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমাদের দেখলে এই বাক্সের উপর নামটা ছিল, আর লিঙ্ক দিয়ে দেবো ওখানে আমি, ঠিক আছে? খুব ভালো লেগেছে আমার।
তো দেখো আলু পোস্ত কিন্তু মোটামুটি ডান বলতে পারো। আলুটাকে দেখো আমি ভালো করে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে কোনো জল দিইনি, নিজে নিজেই সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে একটু নুন অ্যাড করেছি, আমি কিন্তু হলুদও অ্যাড করিনি, বেগুন ভাজার যে হলুদটা ছিল ওটাই একটু হলদে রং ধরেছে। তো পোস্ত বাটাটা আমি অ্যাড করে দিয়েছি, একটুখানি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আলু পোস্তর মধ্যে না একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো খুব টেস্ট আনে। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে নেব, আর একটু ড্রাই ড্রাই করেই করব, কিন্তু খুব ড্রাইও করব না। এই দেখো আলু পোস্ত একদম রেডি, তেল ছেড়েও বেরিয়ে এসছে। এবার আমি এটাকে ইন্ডাকশানটাও অফ করে দেবো, আর এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে একটুখানি, একটু বেশিই পড়ে গেল হাত দিয়ে। তো ব্যাস রান্না ডান।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখে পান খাচ্ছি। আমি না এখন পান খাওয়াটা বাড়িয়ে দিয়েছি, যবে থেকে পান খাওয়ার উপকারিতা জানতে পেরেছি তবে থেকে পান খাওয়া বাড়িয়ে দিয়েছি। পান আর চুন, আমি কিন্তু সুপুরি টুপুরি এসব এত খাই না, ঠিক আছে, কিন্তু পান চুন, ভিতরে মৌরি দিই, গোলমরিচ না তো লবঙ্গ, এলাচ আর দারচিনি দিই, খুব ভালো লাগে খেতে। ঠোঁটে এই যে এটা লাগালাম, এটা কিন্তু খুব ভালো ঠোঁটের এই ইয়েটা। আমি যদি একটু ডিপ ডিপ কালারের লিপ বাম লাগাই না, মনে হয় যেন লিপস্টিক লাগিয়েছি, ক্যাটক্যাট করতে থাকে। এটা বেশ ভালো, এটা কোনো কালার, এটা বেশ ভালো, কোনো কালার নেই। দেখো এটা ন্যাচারাল ঠোঁটের কালার, আর খুব সুবিধা। এটা এখানে হাতের কাছে রাখি, যেই তোমাদের সাথে কথা বলি আর এর সাথে কি ঠোঁটটা কিছু লাগানো নেই, তাড়াতাড়ি করে এটা নিয়ে ঠোঁটে লাগিয়ে তোমাদের সাথে কথা বলি। অয়ন সামনের ঘরে চলে গেছে, অন কলে কথা বলছে। আমার সব কাজ হয়ে গেছে, আমি চলে এলাম। এবার এখানে বসবো, এডিট করব আজকের ভিডিওগুলো।
আচ্ছা, বিকেলের ভিডিও আমার এডিট করা হয়নি। এ বাবা, সারাদিনের এত কাজ থাকে না, আমি না মানে সামলে উঠতে পারি না। বিকেলের যে ব্লগ চ্যানেলে যে মানে এই চ্যানেলে যে যাবে ভিডিও আমার এডিট করা হয়নি এখনও, একটু এডিট করেনি বসে বসে। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো, আর আমি এই ব্লগটাকে বড় করবো না, বড় হয়ে যাবে ব্লগটা ফালতু। তো এই ছিল আজকের আপডেট। তো চলো আবার চলে আসবো কালকের আপডেট নিয়ে।